আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ চলে এসেছে, সেটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলনের যে কমপ্লিট শাটডাউন সেটি মঙ্গলবার পর্যন্ত স্থগিত ঘোষণা করেছেন এই আন্দোলনের সমন্বয়ক, প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম। এই ধরনের একটি নিউজ আমরা পেয়েছি, সেই নিউজটি আপনি আপনাদের সম্মুখে তুলে ধরবো। সেই নিউজে বলা হয়েছে, এই নিউজে বলা হয়েছে যে কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে জানিয়েছেন, গত বুধবার ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচি 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে স্থগিত করা হয়েছে। তবে তারা বেশ কিছু শর্ত জুড়ে দিয়েছেন। সেই শর্তের মধ্যে কি কি আছে তা জানাবো। একই সাথে আরো কয়েকজন সমন্বয়ক আরো কিছু কর্মসূচি দিয়েছেন, সেটিও আপনাদেরকে জানাবো। শর্তগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে তিনি বলেন যে আমাদের 4 দফার মধ্যে রয়েছে 48 ঘন্টার মধ্যে ইন্টারনেট চালু, ক্যাম্পাসগুলি থেকে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যাহার, সমন্বয়ক ও আন্দোলনকারীদের নিরাপত্তা প্রদান এবং কারফিউ প্রত্যাহার। এই 4টি দাবি তিনি জানিয়েছেন। এই সময়ের মধ্যে দাবি পূরণ হলে সমন্বয়ক ও আন্দোলনকারীদের সাথে আলোচনা করে চূড়ান্ত বক্তব্য ও দফা পেশ করা হবে বলে জানান বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক। তবে এই সংগঠনের অন্য একটি পক্ষ রোববার 9 দফা দাবি জানিয়ে শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছিলেন। আর শিক্ষার্থীদের এই দুই ধরনের অবস্থান নিয়ে নাহিদ ইসলাম বিবিসিকে বলেছেন যে যারা 9 দফা দাবি ও শাটডাউন অব্যাহত রেখেছেন তাদের সাথে তার ব্যক্তিগত কোনো বিরোধ নেই। নিজেদের মধ্যে কোনো যোগাযোগ না থাকায় তারা একে অন্যের সাথে কথা বলতে পারতেছেন না, যার কারণে এই সমন্বয়হীনতার সৃষ্টি হয়েছে। এই সমন্বয়কারী জানান যে বেঁধে দেওয়ার সময়ের মধ্যে দাবি মেনে নেওয়া হলেই পরবর্তী করণীয় ঠিক করবে বৈষম্য বিরোধী ছাত্ররা বা ছাত্র সংগঠনের নেতারা। তো এই কমপ্লিট শাটডাউন নিয়ে আসলে গতকালকে থেকেই দোদুল্যমানা ছিল। কেউ বলছেন যে শাটডাউন প্রত্যাহার করা হয়েছে এবং কেউ বলছেন যে শাটডাউন অব্যাহত রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই আন্দোলন করতে গিয়ে যাদের মৃত্যু হয়েছে এবং যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, অনেক কলেজ ইউনিভার্সিটিতে বহু ছাত্র আছে যারা এটার প্রতিবাদ জানিয়েছিল, তাদের নিরাপত্তার বিষয়টি চলে এসেছে, যেগুলোর মধ্যে খুবই স্পষ্টভাবে বলা হয়েছে যে তাদের নিরাপত্তা দিতে হবে। এবং আমরা গতকালকে যে 9 দফা দাবি রেখেছিলাম সেটির মধ্যে ছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমা চাইতে হবে এবং দুইজন মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই ধরনেরও বক্তব্য ছিল এই সমন্বয়কারীদের মধ্যে। আরো বিস্তারিত নিউজ আমরা তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।